আমি যেখানে থাকি সেখানে অন্য কোনো কিছুর প্রবলেম না, এই একটা জিনিসেরই প্রবলেম। এটা হচ্ছে সেই প্রাণী। এটা যে কোনোভাবে আমার বাড়িতে ঢুকে পড়েছে, দেখতে পারতেছেন আমার বাড়ির চারিদিকে হচ্ছে বেড়ার জাল দিয়ে ঘেরা, তার ভিতরে এই প্রাণীটা ঢুকে পড়েছে। আর এটা হচ্ছে একটা গুইসাপের বাচ্চা। আমার এখানে আরও বড় বড় গুইসাপ আছে, সেগুলি মূলত বেড়ার ভিতরে ঢুকতে পারে না, কিন্তু এই ছোটোগুলি কীভাবে যেন ঢুকে পড়ে। তো এটাকে আমি এখন বের করব। এটা বের করাও অনেক কষ্ট, কারণ এটাকে হাত দিয়ে ধরতে গেলে কামড়ে দেবে। এবং এটা হচ্ছে দেখতে পারতেছেন, এটা কিন্তু জাল দিয়ে কিন্তু উপরে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। আর এটা যে নিচে কোনো ফাঁক ফোকর দিয়ে যে বের হয়ে যাবে তাও বের হবে না। এটা হচ্ছে সবসময় জালের উপর দিয়ে বের হওয়ার চেষ্টা করে। আর এটাকে আমি যতক্ষণ না বের করে দিচ্ছি ততক্ষণ এইভাবে ঘুরতেই থাকবে। এটা এই বেড়ার চারিপাশ দিয়ে এইভাবে ঠিক এইভাবে ঘুরতেই থাকবে। তো এটাকে আমি এখন বের করব। আর এই প্রাণীগুলি সচরাচর গ্রামে অন্যান্য জায়গায় দেখা যায় না, তবে আমার এখানে অনেক পরিমাণে আছে। এই যে দেখতে পারতেছেন, কাপ মেরে এখানে বসে আছে। এটাকে এখানে আমি একটা ছোট ফাঁক করে দেবো জালের নিচ দিয়ে বের হওয়ার জন্য, কিন্তু দেখেন কি করে এই জিনিসটা, ও কিন্তু কোনো রকম নড়তেছে না, মানে আমাকেও আর তেমন একটা ভয় পাচ্ছে না, হয়তো ক্লান্ত হয়ে গেছে। এখন আমি একটা এখানে ছোট ফাঁক করে দেব যেন এটা বেড়ার নিচ দিয়ে চলে যেতে পারে। এখানে আমি মোটামুটি কিন্তু অনেক বড় ফাঁক করে দিয়েছি, কিন্তু ওর ওর ইয়া হচ্ছে ও বেড়ার জালের উপর দিয়ে যাবে, এই যে দৌড় দিয়েছে। তো এটা হচ্ছে সমস্যা, এটা বের করা খুবই কঠিন হয়ে যায়। আর যতক্ষণ নাকে যতক্ষণ না এটাকে আমি বের করে দিচ্ছি ততক্ষণ কিন্তু এ এভাবে ঘুরতেই থাকবে, বের হতে পারবে না। তো এখানে আমি কিছু আনারসের গাছ লাগিয়েছি, আর এই যে দেখতে পারতেছেন। আর এই ছোট ছোট প্রাণীগুলো আসলে নিরীহ মনে হলেও কিন্তু এগুলো খুবই এক প্রকার বলবো কি মানে ভালোই ইয়া করে। এটা হাত দিয়ে তো ধরা যাবে না, এটা কামড়ে দেয়। তার জন্য আমি একটা লাঠি নিয়ে এটাকে বের করার চেষ্টা করতেছি। তো লাঠি দিয়ে তুলে মূলত আমি চাচ্ছি যে বেড়াটার ওই পারে পার করে দিতে, কারণ এটাকে অন্য কোনোভাবে বের করার আমার মানে মাথায় আসতেছে না যে এটাকে কীভাবে ধরে বের করব। তো আমি লাঠি দিয়ে চেষ্টা করতেছি যে এটাকে যেন আমি খুব সহজে বের করে দিতে পারি। লাঠি দিয়ে তুলে বেড়ার উপর দিয়ে আমি ফেলে দেবো ওটাকে ওই পারে। তো এই যে তুলতে পেরেছি, যাই হোক অবশেষে অনেক চেষ্টার পরে। এগুলো কিন্তু তেমন একটা বড় না, একেবারে বাচ্চা। তো বেড়ার এইবার আমি ফেলে দিলাম। এটা দেখেন দেখেন এটা কিন্তু ঘুরে আবার আমার বাড়ির দিকে ঢোকার চেষ্টা করতেছে। এই এই যে এই যে এই যে আবার বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করে।